আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ল্যান্ড করে যে জায়গাটা, যেদিকে ল্যান্ড করে বিমান, ওই জায়গায়। এখানে আমার মতো অনেকে আসছেন দেখার জন্য। হ্যাঁ ভাই, আপনি কি এই জায়গায় আসছেন এই বিমান দেখার জন্য?
জি ভাই, আসছি।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আইছি ভাই কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে? কুমিল্লা কোন জায়গা বাড়ি ভাই?
কুমিল্লা লাকসাম।
লাকসাম। আপনি কি সকাল সকাল আসছেন নাকি রাত্রে আসছেন?
না, আমি আইছিলাম ভাই পরশু দিন। আজকে 2 দিন ধরে এখানে এসে ভিডিও করতেছি আর দেখতেছি আর কি।
ও, আপনি পরশুদিন আসছিলেন?
জি, জি ভাই।
পরশুদিন এই জায়গায় আছেন?
ওই।
হ্যাঁ?
জি।
2 দিন ধরে আছেন না?
ফ্যামিলি নিয়ে আইছি, ফ্যামিলি আছে এখন বাসার মধ্যে, ফ্যামিলিও দেখছে। এখন তো সকাল না, আমি তাড়াতাড়ি করতেছি আর কই যা যে একটা বিমান আসবে ভিডিও করবো আর কি।
বুঝতে পারছি, বিমান দেখার জন্য ফ্যামিলি নিয়ে আসছে। আপনার 2 দিন যাবত এই জায়গায় আছে, দাঁড়ায় আছে, বিমান অপেক্ষায় আছে। এখন বুঝছেন মানুষ কিরকম হইতে পারে। তার বাড়ি কুমিল্লা, কুমিল্লার লোকগুলো মনে হয় সম্ভবত এরকমই হয়। হ্যাঁ ভাই, কুমিল্লার লোকগুলো কি এরকমই হয় নাকি 2 দিন ধরে দাঁড়ায় থাকে বিমান দেখার জন্য?
না ভাই, আমি কইছি না তো 2 দিন ধরে দাঁড়াইছি, আমি 2 দিন আগে আইছিলাম। আমি এখানে হোটেলে উঠছি, ফ্যামিলি এখন আছে, তো এখন সকাল না, সকালে একটু জগিং করতে আসি, ওই আইসা ওইদিকে কয়েকটা বিমান আসবে তো ওইদিকে, তো কয়েকটা ভিডিও করবো।
ও, সরি, আমি ভাবছি কুমিল্লা মানুষ নাকি 2 দিন আগে দাঁড়ায় দেখা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে।
সিলেটের মানুষে বেশি বুঝে, এই তার প্রমাণ।
না, আমরা বেশি বুঝি না ভাই, আপনি তো বললেন ভিডিওতে আছে তো।
না বুঝে কথা বলে মানুষ। আমি বলছি 2 দিন আগে আসছি।
আপনি বলছেন 2 দিন ধরে দাঁড়ায় আছি এখানে বিমান দেখার জন্য। বাড়ি কুমিল্লা, লাকসাম। যাই হোক বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, এই প্রথম থেকে যদি দেখে থাকেন তাহলে বলে যাবেন যে সে সত্যি বলছে না মিথ্যা বলছে। যাই হোক, ওনার তো হয়ে লাভ নেই, কুমিল্লা মানুষের সাথে তো হয়ে লাভ নেই আমার। আমি সিলেটের মানুষ, সাদা সিধা মানুষ, বুঝছেন? আমরা তো মানে ভেজাল ভালো ভালো পাই না। যাই হোক, আমিও নিজে অপেক্ষা করেছি, নিজেও সিলেট থেকে আসছি এই জায়গায় বিমান দেখানোর জন্য, নিজে দেখার জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।